কুয়াশা কেটেছে, চাঁদ উঠেছে, নেশায় মন ছাড়ালো সীমানা।
চেঙ্গিস মুভির পার্টির সেরা গান হচ্ছে রাগাদা। তো রাগা রাগা গানটা কিন্তু অলরেডি দেখেছো। এই চেঙ্গিস মুভির কিন্তু পার্টির গানে হচ্ছে রাগাদা। তো এই বাংলার কিন্তু এক অন্যতম সিঙ্গার হচ্ছে mikasing, তিনি কিন্তু বলিউডে কিন্তু অনেক গান উপহার দিয়েছেন, যা সুপারস্টার জিৎদার মুভিতে কিন্তু অনেক গান উপহার দিয়েছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি এক্সাইটেড বিগ আপডেট নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তো সুপারস্টার জিৎদার কিন্তু এই চেঙ্গিস মুভিটি কিন্তু একটি সাফল্য মুভি। তো বলিউড এবং হিন্দি মিলিয়ে কিন্তু ওই মুভিটি রিলিজ দেওয়া হয়েছিল। তো বলিউডে কিন্তু দুর্দান্ত কাম ব্যাক করেছে, ভালো সাফল্য এনে দিয়েছে, বক্স অফিস মার্কেটটাও কিন্তু ভালো ধরে রেখেছে এই চেঙ্গিস মুভি, যা কিনা আমরা দেখেছি বাংলা ইন্ডাস্ট্রির প্রথম কমার্শিয়াল মুভি বড় এবং দ্বিতীয় কমার্শিয়াল মুভি হিসাবে চেঙ্গিস মুভিটি ছিল। তো সুপারস্টার জিৎদা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে এসেছিল, বাংলা ইন্ডাস্ট্রিতে স্বপ্ন দেখিয়েছিল কমার্শিয়াল মুভির মাধ্যমে। তো তিনি এটা করে যাচ্ছেন, এখনো হচ্ছেন। তো চেঙ্গিস মুভির বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু তেমন কোনো আর কখনো গান দেখতে পাইনি আমরা পার্টির গান, সেটা হচ্ছে সুপারস্টার দেবের হোক, সুপারস্টার জিতের হোক, হতে পারে বুম্বাদার হোক, এই তিন সুপারস্টারের গান কিন্তু আমরা কোনো পার্টিতে বা কোনো এতে কিন্তু বাজাতে পারিনি বা কোনো পার্টিতে বাজাতে পারিনি। তো সেসব গান কিন্তু আর দেখতে পাইনি বাংলা ইন্ডাস্ট্রিতে। তো তারপর থেকে যখন চেঙ্গিস মুভি এসেছে, সেই চেঙ্গিস মুভি কিন্তু রাগারা গানটা কিন্তু এখনো কিন্তু সে পার্টির গান, সেটা হচ্ছে mikasing কিন্তু গেয়েছেন। সুপারস্টার জিৎদা কিন্তু সেই mikasing এর গলায় কিন্তু গায়ে গেয়েছেন এই গানটা। তো সেটা গানটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। সুপারস্টার জিতের ডান্স, mikasing এর সে গলায় বিখ্যাত গান রাগা রাগা গানটি এখনো কিন্তু সেরাটা হয়েছে না। এখন কিন্তু দর্শকরা কিন্তু বাজায় এবং ভক্তরা কিন্তু সেই গানটা কিন্তু বাজালে কিন্তু সেই চেঙ্গিসের অনুভূতিটা কিন্তু চলে আসে আমাদের কানে। তো এখনো কিন্তু সেই রাগাটা সুপারস্টার জিৎদার গলায় কিন্তু সেই ডান্সের গাওয়া গানগুলো কিন্তু বাজে এখনো। তো সেটা শুধু একমাত্র সুপারস্টার জিৎদার জন্য সম্ভব হয়েছে, সুপারস্টার জিৎদার জন্য হয়েছে, একমাত্র সুপারস্টার জিৎদা ছিল বলে সম্ভব হয়েছে। তো সুপারস্টার জিতের এই রাগা রাগা গানটি কিন্তু এখনো কিন্তু প্রায় দুই মিলিয়নের উপর কিন্তু ক্রুজ করছে। তো সেটা কিন্তু দুর্দান্ত ছিল। এখনো কিন্তু সেই ডান্সগুলো যদি বলতে হয় যে এই মানুষটা কিন্তু ডান্স হিসেবে সেরা পাই এবং ডান্সের সেরাটা যদি বলতে হয় এই মানুষটা, তো এই মানুষটা এখন কিন্তু লড়ে যাচ্ছে, এখন কিন্তু সেই সব গান কিন্তু পুরো ডান্স দিয়ে কিন্তু ফাটিয়ে দিয়েছে। রাগা রাগা গানটা কিন্তু অল টাইম কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হয়েছে। তো এই গানটা কিন্তু বাচ্চারা কিন্তু যখন এই রাগা রাগা গানটা যখন রিলিজ দিয়েছিল সুপারস্টার জিৎদা গ্রাসরুট এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল, তো সেই গান থেকে কিন্তু স্কুলের বাচ্চারা কিন্তু নেচেছে, ডান্স করছে। তো এই গানের কিন্তু ভিডিও কিন্তু অনেক ভাইরাল হয়েছে। তো এটা হচ্ছে সুপারস্টার জিতের পাওয়ার ক্রেজ, এটা কিন্তু এখনো দেখতে পাইনি। তো তারপর কিন্তু অনেক গানও কিন্তু আমরা দেখেছি বাংলাতে এমনটা আসলে কিন্তু বেশি সাকসেসফুল না পেলেও যে একটা আছে না অনুভূতি যে গানটা আমাদের মুখে বাজবে বা এখনো কিন্তু ভক্তরা শুনতে পাবে, তো এমনটা কিন্তু আমরা দেখতে পাইনি, এখনো কিন্তু এরকম হচ্ছে না। তো এখন শুধু সুপারস্টার জিতের এই পার্টির গানটা যদি বলতে হয়, যে পার্টির গান যদি বলতে হয় যে বেস্ট কোন গানটা, তাহলে আমি বলবো এই রাগা রাগা গানটা। এই রাগা রাগা গানটা কিন্তু সেরাটা হয়েছে এবং দর্শকরা কিন্তু মোটামুটি ভালোই পাচ্ছে। তো আজ অফিসে যদি তুমি বসো কাজ করতে, তাহলে গানটাও কিন্তু বাজিয়ে তুমি দেখতে পারো এবং কোনো বিয়ে বাড়িতে যদি অনুষ্ঠানে যদি কোনো গান হয় তাহলে এই গানটা তুমি বাজিয়ে দেখতে পারো এবং গান বাজছে। তো আমাদের বাংলাদেশেও কিন্তু এই রাগা রাগা গানটা কিন্তু ভালোই ঈদ একটা আসলে এবং বিয়ে বাড়িতে অনুষ্ঠান হলে এই গানটা বাজানো হয়। তো সব থেকে কিন্তু ভালোই গানটা এগিয়ে আছে, এখনো দর্শকরা শুনে, ভক্তরাও দেখছে। তো দর্শকদের এক নতুন অনুভূতি ছিল এই গানটা, যেহেতু এটা একটি পার্টির গান। সুপারস্টার জিৎ তার গ্যাংস্টার হিসেবে কিন্তু রূপ লয় চেঙ্গিস মুভিতে আমরা দেখেছি। সুপারস্টার জিৎদাও কিন্তু সেই মামা ভাগ্নের যে সম্পর্কটা থাকে সেই সম্পর্ক থেকে কিন্তু তিনি গ্যাংস্টার হয়ে ওঠে। তো এই চেঙ্গিস মুভি কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি না, কারণ কোনো বড় প্ল্যাটফর্মে বা কোনো বড় প্ল্যাটফর্ম কিনে নিতে সাহস পাচ্ছে না, কারণ এই চেঙ্গিস মুভি এতই বাজেট বেশি যে সুপারস্টার জিতা কিন্তু কম টাকায় কিন্তু বিক্রি করতে চাইছে না। তো এটা হচ্ছে সুপারস্টার জিতের পাওয়ার ক্রেজ। আমরা দেখেছি যে চেঙ্গিস মুভির পুরো সব গানে কিন্তু মোটামুটি ভালো লেগেছে। অরিজিৎ সিং এর গলায় গান গাওয়া এবং মেঘা সিং এর গলায় গান গাওয়া, তো দুর্দান্ত কিন্তু সব গানই কিন্তু সুপার ডুপার হিট হয়েছে এবং ভালোই লেগেছে। তো এই সব গান থেকে যদি বলে যে তুমি কোন গানকে এগিয়ে রাখবে, তাহলে আমি বলবো রাবণ মুভির গান থেকে, চেঙ্গিস মুভির গান থেকে, মানুষ মুভির গান থেকে আমি এই পার্টির গান যদি এগিয়ে রাখি তাহলে আমি এই রাগা রাগা গানটা কিন্তু এগিয়ে রাখবো। কারণ রাগা রাগা গানটা কিন্তু মেঘা সিং এর গলায় কিন্তু ভালো একটা আন্দাজ করতে পেরেছি যে আমি মেঘা সিং যখন বলিউডে গান গেয়েছেন সালমান খান, শাহরুখ খান ভালো কিন্তু মোটামুটি ক্রিয়েট করে ফেলেছে। তো সেই অপেক্ষায় কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু মেগা সিংকে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু গান গাওয়ানো হয়েছে যে পার্টির সং বা কোনো একটা মাস্তি গান হোক, সেটা কিন্তু একমাত্র সুপারস্টার জিৎ গাইয়েছে। তো তার গলায় এই গানটা কিন্তু জমিয়ে মানিয়েছে এবং জমিয়ে কিন্তু ভালোই লেগেছে। তো এটার জন্য কিন্তু এই রাগা রাগা গানটা কিন্তু এগিয়ে যাচ্ছে, এখন দর্শকরা দেখছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই রাগা রাগা গানটি তোমার কাছে কেমন লাগে এবং রাগা রাগা গানটি আজও শুনলে কেমন হয়, আর chenjiz movie বড় প্ল্যাটফর্ম এবং টেলিভিশনে দেখার জন্য কতটা অপেক্ষা আছো কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।